আজকে আমি আমাদের এম এম ব্র্যান্ডের রেটগুলো বলবো। আর আর কেবল আছে আমাদের কাছে, বিজলি কেবল আছে এবং বিআরবি কেবল আছে আমাদের কাছে। তো যারা যারা আমাদের ব্র্যান্ড ছাড়া যদি অন্য ব্র্যান্ডও নিতে চান নিতে পারবেন, কিন্তু ওগুলো রেট বেশি পড়বে এবং আমাদের কেবল আপনারা এই ব্র্যান্ডের তুলনায় সাশ্রয়ী রেটে নিতে পারবেন। One point three R M লাল কালো হলুদ যাই নেন কালার, এটা হচ্ছে পনেরোশো টাকা অনলি। যেটা আপনার আর আর কেবল বিআরবি বিজলি নিতে গেলে আপনার ছাব্বিশশো সাতাশশো টাকা পড়বে, সেটা আমরা দিচ্ছি অনলি পনেরোশো টাকা এবং গ্যারান্টি সহকারে তামা ফায়ারপ্রুফ। অনেক প্রবাসী ভাইরা বাইরে থাকেন, আসলে দোকানে এসে কিনতেও পারেন না, বিশ্বাসের উপরেই মাল কিনেন। তবে যার থানে কিনেন যাচাই বাছাই করে সঠিক লোক দেখে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কেনার অনুরোধ রইল আপনাদের। One point five R M আমাদের হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা, তামা ফায়ার প্রুফ এবং একশো বছর guarantee. Two point zero R M যেটা ফ্রিজ মোটর গিজারে ইউজ হয়, ফ্রিজ মোটর গিজারে ইউজ হয়, তিনশো তিরিশ তিন বিশ, two point zero R M, এটা রেট হচ্ছে তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা, তিন বিশ ফায়ার প্রুফ কেবল। আমাদের তার সবগুলি ফায়ার প্রুফ, সবগুলি তামা, সবগুলোই আপনার একশো বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি। তারপর আছে two point five R M সাত তার, two point five R M আমরা বিক্রি করতেছি সাতাইশশো আশি টাকা। তারপরে রয়েছে সাত বাইশ three point zero R M, সাত বাইশের রেট হচ্ছে আমাদের তেত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বাইশ সাত উনত্রিশ যেটাকে বলে three point zero R M তেত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে প্রোডাক্ট পাওয়ার পরে ওখানে পেমেন্ট করবেন, তারপরে মাল নিয়ে যাবেন ওখান থেকে। Four point five R M, four point five R M আমরা দিচ্ছি সাত বিশ যেটা, এটা দিচ্ছি চার হাজার নয়শো টাকা। আর বড় বড় কোম্পানি কিনতে গেলে আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার টাকা পড়ে যায়। আমরা দিচ্ছি সাশ্রয়ী রেটে, আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে উপকৃত হবেন। তারপরে আছে ফোর আর এম তেতাল্লিশশো পঞ্চাশ, তারপরে রয়েছে six R M, six R M রয়েছে আপনার ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা ফায়ার প্রুফ কেবল। তারপরে রয়েছে আপনার seven R M, seven R M হচ্ছে আট হাজার পাঁচশো। তারপরে রয়েছে আপনার টেন আর এম বারো হাজার পাঁচশো টাকা, আমাদের টেন আর এম কেবল বারো হাজার পাঁচশো। আর ষোলো আর এম আমাদের হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি। এবং অনেকে আছে গায়ে লেখা থাকে করিম, স্টিকারে মারে সলিম, কিন্তু আমাদের কেবল আপনারা দেখবেন একবারে ব্র্যান্ডিং করা M M cable, M M cable Dhaka Bangladesh B Y A আপনার সিক্স আর এম। আমাদের কেবলে প্রত্যেকটা তারে আপনার ব্র্যান্ডিং করা আছে আমাদের নিজস্ব নামের উপরে। আমাদের এই কেবলগুলো প্রতিষ্ঠানে এসে দেখে ক্রয় করবেন এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাইজের মিল আছে কিনা দেখে নেবেন। এটার পাশাপাশি এই যে আর আর কেবল আছে, বিআরবি কেবল, বিজলি কেবল, যাদের টাকা আছে বেশি, যদি মনে করেন যে না আমার টাকা খরচ করার জায়গা নাই, আপনারা বেশি দাম দা প্রোডাক্ট কিনবেন, আমার কেবল যে নিতে হবে এটাও না, আপনাদের যেটা ভালো লাগে ইনশাল্লাহ এটা নিবেন। তো ভাই এখন দেখাবো হোল্ডার, সার্কিট ব্রেকার এবং সুইচ, যেটা আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ডের গ্যারান্টি দিচ্ছি আজীবন, এবং রেটগুলো আপনাদের কাছে বলে দেবো।
জি
এটা কিন্তু খুব সুন্দর একটা সুইচ, মার্বেল সিরিজ বলে এটাকে। এটা মেটাল বডি এবং copper contact, pure copper contact, এবং আজীবন গ্যারান্টি দিয়ে আমি রেটগুলো আপনাদের আজকে বলে দিব, আপনারা মনোযোগ সহকারে রেটগুলো শোনেন। যেমন ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং এর রেট আছে শুধু অনলি নব্বই টাকা, ওয়ান গ্যাং নব্বই টাকা। টু গ্যাং রয়েছে, টু গ্যাং একশো আশি, থ্রি গ্যাং দুইশো ষাট, ফোর গ্যাং এর রেট হচ্ছে দুইশো আশি টাকা, ফোর গ্যাং দুইশো আশি।
তারপরে রয়েছে থ্রি পিন মাল্টি তিনশো টাকা, ফাইভ পিন মাল্টি তিনশো ষাট টাকা। রেগুলেটর আইপিএস করা রেগুলেটর আজীবন গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি চারশো পঞ্চাশ। তারপরে রয়েছে bell push calling bell switch দুইশো পঞ্চাশ টাকা। ডিস সকেট রয়েছে দুইশো পঞ্চাশ, ইন্টারনেট সকেট রয়েছে তিনশো আশি। এছাড়াও ডিপি সুইচ তিনশো ষাট, পনেরো এম্পিয়ার সকেট, এসি সকেট তিনশো ষাট। আরেকটি সুইচ রয়েছে আমাদের কাছে, যারা বাসা বাড়ি ভাড়া দিতে চান, অ্যাপার্টমেন্টে লাগিয়ে বিক্রি করতে চান, তারা এই সুইচটা নিতে পারেন। এটাও গ্যারান্টি দিচ্ছে আজীবন। এটা ফোর গ্যাং, অনলি ফোর গ্যাংয়ের রেট হচ্ছে আশি টাকা। ওয়ান গ্যাং একটা সুইচ থাকবে চল্লিশ টাকা, টু গ্যাং হচ্ছে ষাট টাকা, থ্রি গ্যাং মানে তিনটা সুইচ থাকবে ওটা হচ্ছে সত্তর টাকা। মাল্টি সকেট একশো পঞ্চাশ, রেগুলেটর হচ্ছে একশো আশি টাকা। তো আমরা এগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে আমাদের এম এম এর প্রোডাক্টের সবকিছু বিক্রি করতেছি। যেমন আমাদের এম এম এর সার্কিট ব্রেকার রয়েছে, জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ট্রিপ করবে এবং গ্যারান্টি কিন্তু আজীবন। এটা বড় বড় ব্র্যান্ড আপনারা দেখেন, সুপারস্টার, ক্লিক, আরো বড় বড় কোম্পানি আছে যারা নিয়ে আপনার কোনো গ্যারান্টি দিচ্ছে না, কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি আজীবন। আমাদের ব্র্যান্ডের রেট হচ্ছে দুইশো নব্বই টাকা সিঙ্গেল, ডাবল হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা। গ্যারান্টির কোনো লিমিট নেই, আজীবন গ্যারান্টি। জোরে যাক পুরো যাক চেঞ্জ। হোল্ডার, বিভিন্ন কালারের কালারিং হোল্ডার, অনেক সুন্দর মডেল এগুলো। এইগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে পিন পেজ একসাথে বাহাত্তর টাকা, শুধু বাহাত্তর টাকা আমরা বিক্রি করতেছি। আর এগুলো অনলি চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। তারপরে এই যে একটা সুপারস্টার মডেলের অনেক হেভি এবং স্ক্রু সহ পিতল, এটা নিতে পারবেন অনলি পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে লাইট থেকে শুরু করে সার্কিট ব্রেকার, তার এ টু জেড সব কিছু রয়েছে একটা বাসা বাড়ি তৈরি করতে। যার যেরকম কিছু প্রয়োজন সবকিছু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে। বোর্ডে দেখেন আমরা এখানে বিভিন্ন রকমের গ্যাং সুইচ রয়েছে। আপনারা যে গোল্ডেন কালার বলেন, অনেক সময় এই গোল্ডেন কালার গুলো থাকে না। দেখেন আপনারা এই যে বড় বড় ব্র্যান্ড, আপনার সুপারস্টার বলেন যেটাই বলেন, আপনি এই যে কালার গুলো উঠে গেছে দেখছেন, এটা কিন্তু ইউজও হয় না, এটা ডিসপ্লে বোর্ডেই উঠে গেছে। তো আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো, যেখান থেকে যে কোনো প্রোডাক্টই কিনেন গ্যারান্টি সহকারে প্রোডাক্টের গুণগত মান হিসাব করে আপনারা কিনবেন। তো আমাদের দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। মিলন ইলেকট্রিক, আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি, গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি। আমার দোকানে যারা চিনে আসতে পারবেন আসবেন, না আসতে পারলে আমার ফোন দেবেন, আমি লোকেশন বলে দিব। তো আমার কাছ থেকে তার, সার্কিট ব্রেকার, হোল্ডার সবকিছু আমি দেখাইলাম। তো আমি আবারও বলবো, যারা বাসা বাড়ি তৈরি করতে চান তারের ভূমিকাটা কিন্তু সবচাইতে বেশি। আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে যে তামার প্রোডাক্টগুলো আপনারা কিভাবে চিনবেন। যারা সাশ্রয়ী রেটে তার কিনতে চান তারা আমাদের এই এম এম ব্র্যান্ডের তারটা ইনশাল্লাহ নিতে পারেন। একশো বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ, একবার লিখিত দিয়ে দিব। তো ভিডিও আর বড় করব না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।